বাঁদরের বাচ্চা শুনে রে, নবীর মেম্বারে বসে বলছি, রাজনীতির জন্ম দিয়েছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু। খোদার কসম, রাজনীতি কারে বলে, দেশ কেমন চালাতে হয়, সমাজ কেমন চালাতে হয়। নবী শুধু রসুল ছিলেন না, মদিনার রাষ্ট্রপতি ছিল। সুবহানাল্লাহ বলুন। ঠিক বলেছি না? মদিনার রাষ্ট্রপতি নবী ছিল না, ছিল না? হাদিস সব সময় মাথায় আসে নাই। শোনো, রাসূলুল্লাহ একদিন একদিন মদিনার পার্লামেন্টে আইন করে দিয়েছে, তোদের এখান থেকে আমার মনে হয় পাঁচশো টাকা ডাক্তার খায়। এই দা আল্লাহর কি কি হয়ে গেছে, থাক থাক যেরাম আছে থাক। আব্বা আর একটু কেন বলবো নি আব্বা, তোমরা কি সব রেগে যাচ্ছ আমার? আচ্ছা আমি ওয়াজ কি অসুবিধা হচ্ছে আব্বা? রাত তিনটে বেজে গেছে, বুঝতে পারছেন? চেংড়া চেংড়া মদ্যরা বসে হয়েছে, এদের ওষুধ মাঝে মাঝে না দিলে এরা বসবে। এদের পকেট চেক করে দেখো, সব নাম্বার লেখা, চারা চারা মেঘা দেবো বলে আল্লাহ কি রে সেই সব মালগুলো এখন পয়সা রেখে মানে বুঝতে পারছো না আল্লাহর কুদরত। আরে হ্যাঁ না না, তাহলে মাঝে মাঝে ওদের বলবো মুরব্বীরা রাগ করছো আব্বা, রাগ করছো সোনার আব্বা, একবার দরুদ শরীফ পড়ে এলো। তাহলে যে লাইনই বলতেছি বলবো তো, একটু জ্বালা যন্ত্রণা করলে অসুবিধা নেই তো? তাহলে একবার মজা করে দরুদ শরীফের আবার যেরাম হবে ওয়াজ সেরাম, চা বড় হয়ে গেছে দেবে তো দরুদ শরীফ। আল্লাহুম্মা চুপ কর গো খুকুমনি, সদাই কেন কাঁদো? বাপের গলা জড়িয়ে ধরে কাঁদছে, বাপ আদর করে গালটা টিপচার বলছে, চুপ কর গো খুকুমনি, সদাই কেন কাঁদো? আল্লাহ নামের তাবিজ করে গোলাই তোমায় দেব, মক্কা থেকে আনবো গিয়ে খোরমা পাতার শাড়ি, পরিয়ে দেব খুকুমনি কান্নাটি দাও ছাড়ি, রওজা পাকের আনবো মাটি পাক মদিনা হতে, পরিয়ে দেব খুকুমনি তোমার দুটি চোখে। আজ যে বলি ও দুলালি শোনো খুলে কান, মোর নবীজির বেটির নামে রাখবো তোমার নাম। সুবহানাল্লাহ বলবেন না? পাঁচ বছরের বয়স খুকু যখন তোমার হবে, কোরআন হাদিস পড়তে দেব, মাদ্রাসাতে যাবে, বড় হয়ে খুকুমনি করবে উপকার। আই রে আমার কলেজার টুকরা, আই রে আমার I, I মনি আর যে তোমার দেব আমি বিয়া, শ্বশুর বাড়ি যাবে কুকু খিরিস খালি গেরাম দিয়া। যেমনি তোমার মুখ না ওই তেমনি দুটি হাত, দু হাত দিয়ে খোদার কাছে করবে মোনাজাত। আইরে আমার সোনার মানিক কান্দিও না আর, খোদার গড়া রত্ন তুমি দেখতে কি বাহার। আজান যখন হবে মাগো মসজিদেরই কোণে, অজু করে পড়বে নামাজ পর্দার আড়ালে। সকাল সন্ধে পড়বে কোরআন আল্লাহর কালাম, তোমার কালাম শুনে মাগো ঠান্ডা হবে জান। করবে দোয়া হাত উঠাইয়া আল্লাহর দরবারে, নেকি পাবো মাজান আমি কবরেতে শুয়ে। চুপ কর গো খুকুমনি সদাই কেন কাঁদো, আল্লাহ নামের দোয়া তোমার গলায় পরিয়ে দেব আল্লাহ। এ বাবু, হযরতে সিদ্দিকে আকবর যেদিন পৃথিবী ছেড়ে চলে যায়, সিদ্দিকে আকবর ইন্তেকাল করে, সকলে একবার বলো না ইন্না লিল্লাহি। হাই হাই, কোন আবু বকর? আমার রাসূলুল্লাহর কলিজার টুকরা। কোন আবু বকর? রাসূলুল্লাহর শ্বশুর আব্বা। কোন আবু বকর? ইসলাম জাহানের প্রথম খলিফা। কোন আবু বকর? রাসূলুল্লাহ তেষট্টি বছর বয়সে ইন্তেকাল করেছিল। এ নবীর কত বছর বয়স পৃথিবী বিদায় দিয়েছিল? তেষট্টি বছর। হযরতে আবু বকর ইন্তেকাল করেছিল তেষট্টি বছর। কোন আবু বকর? রাসূলুল্লাহর ইন্তেকালের কিছুদিন আগে বিষ খাইয়েছিল না ইহুদির মেয়েরা? আরে খাবার ভিতরে। হযরতে আবু বকরের মৃত্যুর কিছুদিন আগে, ইন্তেকালের কিছুদিন আগে বিষ খাইয়েছিল। কোন আবু বকর? যে আবু বকর খোদার কসম মানুষের জীবনে, আয় আব্বা, মানুষের জীবনে তিনটে জিনিস সবথেকে দামি। কটা? এক নাম্বার তার জীবন, দুই নাম্বার তার ধন সম্পদ, তিন নাম্বার সন্তান। আর এই তিনটে জিনিস আবু বকরের থেকে রসুলের উপরে পৃথিবীর কোন সাহাবা কোন মাল লাল দেয়নি। সুবহানাল্লাহ বলো। এই আবু বকর যেদিন ইন্তেকাল করে, মদিনা রাষ্ট্রপতি কে হবে? মদিনার খলিফা হবে কে?
তোমরা বললে তো ওমর হবে না। ইসলাম রাজতন্ত্রকে পছন্দ করে না, ইসলাম রাজতন্ত্র পছন্দ করে না। মানুষ যেটা রায় দেবে সেটাই পছন্দ করে। এখন মানুষের রায় দিতে হয়, হয় কত কষ্ট করে, ঘরে বসে থাকলে হয়ে যাবে ইনশাআল্লাহ। হ্যাঁ না না, আবু বকর পৃথিবী ছেড়ে চলে যাচ্ছেন, খোদার কসম চলে গেলেন হযরতে ওমর। মদিনা রাষ্ট্রপতি কে হবে? সাহাবারা সব বলেছে, মাসোয়ারা হচ্ছে কে মদিনা রাষ্ট্রপতি হবে, কে দ্বিতীয় খলিফা হবে। বেশিরভাগ লোক হযরতে ওমরের নাম বলছে। সুবহানাল্লাহ বল। কেউ কেউ ওমর, উসমান, আলী নাম বলছে, কিন্তু বেশিরভাগ মানুষ নাম বলছে কার? জোরে বলো, উমারের। খোদার কসম, খিরিশখালীর মুসলমান কান খুলে শুনে নাও, হযরতে ওমর সেদিন দাঁড়িয়ে বলেছিল, এ মদিনার আমার নবীর সোনার সাহাবারা, না না না, আরে যে দায়িত্ব সামলে গেছে সিদ্দিকে আকবরের মতো সাহাবায়ে রাসূল, যে দায়িত্ব সামলে গেছে আব্দুল্লাহর বেটা মোহাম্মদ, আমি উমর, আমার ক্ষমতা নাই ওই দায়িত্ব সামলানোর। আজ কিছু বুঝছেন? এবার লোক বলতেছে আপনি নেতা হন, বল না ও দায়িত্ব আমার নেই। আরে এখন গাদা নিলামে ওঠে, আল্লাহর কি রে বাবা, ও দাদা চার লাখ দেবো দিও টিকিটটা। এ হ্যাঁ, যার যোগ্যতা নেই, সমাজের নিকৃষ্ট, তারা সমাজের দাদা এবং নেতা। শেখ হযরতে ওমর, আমি নবীর মেম্বারে বসে বলছি, খোদার কসম, এই সেই হযরতে ওমর। রোম দেশ থেকে বাবু, এখন যেরকম পৃথিবীর সুপার পাওয়ার আমেরিকা, আমেরিকা থেকে গোটা দুনিয়া ভয় পায়, তৎকালীন যুগের রোমের দেখে গোটা দুনিয়া ভয় খেত। আর রোম দেখতে তো হযরত ওমর বলে একটা লোক বিরাট উঠছে, সব জায়গায় তার নাম। দুটো স্পেশাল ফোর্স পাঠিয়ে দেয়। দেখো ওমরের ভিতরে কি তাকাত, একটার পর একটা দেশ দখল করছে। আর হযরত ওমরের জামানায় ইসলাম বেশি পৃথিবীতে খেলেছে। তো হযরত ওমরকে টেস্ট করা হোক। দুজন রোম থেকে এসে গোয়েন্দা সিম্পল ভাবে, গুরুত্ব দিয়ে শোনো, মদিনার লোকেদের জিজ্ঞেস করে, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ওমর কোথায়? মদিনার লোকেরা বলে আমিরুল মুমিনিন ওসব আমরা চিনি না, আমরা একটা লোক ওমর চিনি, উট হেরিয়ে গেছে তার উট খুঁজতে ওই দিকে, এতে চোখ বুলু হয়ে গেছে, আল্লাহর কি রে এ কি বলে, আমরা কি ওই ওই পাগলা বোকা ওমরের কথা বলছি? আমরা কি ফকির ওমরের কথা বলছি? আমরা বলছি খলিফা ওমর। মদিনার লোকেরা বলে আমরা ওই ওমরের কথা বলছি, যাও যাও ওই দিক গেছে। খোদার কসম, রোমের দুটো গোয়েন্দা বাহিনীর সেনা ঠুক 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 করে গিয়ে দেখতেছে হযরত ওমর এক জায়গায় শুয়ে আছে, আর খেজুর গাছের গোড়া যখন শুয়েছিল গাছটা ছায়া ছিল, আর এখন ঘুমিয়ে পড়েছে, ছায়াটা সরে গেছে, রোদ এসে মুখে পড়তেছে।
খোদার কসম, আমি বাচ্চা মাওলানা karimulla jihadi নবীর মেম্বারে বসে বলছি, রোমের গোয়েন্দা বাহিনীর হেড চিৎকার করে সেদিন বলেছিল, ওমর তুমি ধন্য, তোমার প্রসবিনী মা ধন্য, তোমার বাপ ধন্য,
তোমার নেতা নবী মুহাম্মদ
ধন্য। ওমর, সামান্য আমাদের দেশে পাতি নেতা দশটা সিকিউরিটি গার্ড নিয়ে ঘোরে,
হে ওমর তুমি শুধু মদিনার নেতা নয়, বাইশ লক্ষ বর্গ মাইলের নেতা,
অর্ধেকটা পৃথিবী শাসন করছো, তোমার সিকিউরিটি গার্ড নাই, তোমার আশপাশে লোক নাই,
আজকে তুমি নিশ্চিন্তার ঘুম ঘুমাচ্ছ। আমি রোমের গোয়েন্দা, আমি সাক্ষী দিচ্ছি,
এই নিশ্চিন্তার ঘুম
তারাই ঘুমাতে পারে
যারা জনগণের হক মেরে খায়
খায় না, তারা এই নিশ্চিন্তার ঘুম
ঘুমতে পারে। একটা ট্যাবলেট শুধু দেবো, একটা এইটুকু মতো দেবো, তোমরা দিদি বললি দেবো। আমি দালালি করতে আসিনি, আর এখন পার্টি করতে আসি। যে কোনো পার্টির নেতা বলুন, আজকাল আমাদের কোনো সে যে কোনো পার্টির লোক নেতা হোক, ভোটে দাঁড়ালি আমি নবীর মেম্বারে বসে বলছি, ভোটের পনেরো দিন আগে, আজ থেকে পনেরো দিন আগে, এই ভোটের পনেরো দিন আগে এরা মানুষের সাথে যে ব্যবহার করে, জনগণের সাথে যে আচরণ করে, আমি নবীর মেম্বারে বসে বলছি, জেতার পর পাঁচ বছর যদি ওই আচরণটা করে, এ শালা আল্লাহর ওলি হয়ে যাবে। আমি
ভোটের পনেরো দিন আগে মানুষের সাথে যে ব্যবহারটা করে, জেতার পরে পনেরো পাঁচ বছর যদি ওই একই ব্যবহার করে,
আল্লাহর ওলি হয়ে যাবে না যাবে না? ভোটের আগে আল্লাহর কি দেবে? কোলা গাছ দেখলি সালাম দেয়, শয়তানের চোখ ভুল হয়ে যায়। এই শালা কোলা গাছে সালাম দেয়, আল্লাহ বলে বুঝতে পারিনি, চিটিং বাজ হারাম করতো, ভোটে দাঁড়িয়েছে কিছু বলিনি, আর জেতার পরে যদি আল্লাহর ওলি সামনে দিয়ে যায়, এ মাল দেখতে পায়, কথা বলে না।
খোদার কসম, খিরিশখালীর মুসলমান দুটো পায়ে ধরে বলে যাচ্ছি, আল্লাহর সঙ্গী হয়ে যাও, রসুলের সঙ্গী হয়ে যাও, পার্টি নিয়ে মাঝামাঝি করো না। পার্টি যদি করতে হয় আল্লাহর পার্টি করো। আল্লাহর পার্টি করলে কি পাবে? কোরআনে চলে যাও, ফালিয়া বুধু, আল্লাহর কোরআন বলেছেন
ফালিয়া বুধু রব্বা হাযাল বাইত,
আমার ঘরে পার্টি কর, আমার ইবাদত কর। আল্লাহ জি আতআমাহুম মিন জু, ক্ষুধা লাগলে খেতে দেবো, ওয়া আমানাহুম মিন খাউফ,
কেউ মারতে এলে আমি আল্লাহ তোর পাশে দাঁড়িয়ে যাব। আর চিন্তা আছে? হাদিস সবসময় মাথায় আসে নাই, চোখ নীল হয়ে যাবে। একদিন আজাজিল
শয়তান আল্লাহর মধ্যে আল্লাহ, এই দেখো আমি কিন্তু তোমার খিরিশখালী আদমের বেটাদের দেখে নেবো।
আজাজিল শয়তান, শয়তান আল্লাহর বলতেছে, আল্লাহ আমি তোমার খিরিশখালীর আদমের বেটাদের দেখে নেবো। এ আমরা কার বেটা? আর আমাদের আদি পিতা কে? আদম। তাহলে আমরা আদম সন্তান তো। বলছে আল্লাহ আমি আদমের বেটাদের দেখে নেবো। আল্লাহ যে আদমের জন্য আমার এই অবস্থা, আমি ছিলাম ফেরেশতাদের লিডার, শয়তানের লিডার। তাহলে যে আদমের জন্য আমার এই অবস্থা, আমি ওই আদমের বেটাদের মোড়ে ছাড়বো, এদের নারী নারী লেগে থাকবো, এদের দিয়ে চুরি করাবো, ডাকাতি করাবো, অন্যায় করাবো, খুন করাবো, ধর্ষণ করাবো, বন্ধন লোন গ্রুপ লোন খাবো, এদের হারাম খেয়ে ঘাট ধরে যান জাহান্নাম পর্যন্ত নিয়ে যাব। আল্লাহ বলতে দে শয়তান, তা তুই কি আমার সাথে চ্যালেঞ্জ করতিস? এই চ্যালেঞ্জ কর,
চেষ্টা কর দেখ। তা শুনে রে, আমি আল্লাহ কথা দিচ্ছি, আমি আরশের মালিক, হকের হাকিম। শুনে রে, আমার খিরিশখালী আদমের বেটারা, আদমের ছেলেরা, আদমের সন্তানেরা, এরা হাজার গুনাহ করো, লাখ গুনাহ করো, কোটি গুনাহ করো, গুনার সাগরে ডুবে যাক, এরা যখন ওযু করে আমার মসজিদে এসে প্রথম সিজদায় দিয়ে বলবে সুবহান রাব্বিয়াল আলা, হে মালিক
তুই তো পৃথিবীর সব থেকে
বড় মালিক, আমি রব্বে কাবার মালিক, আমি কথা দিচ্ছি ওর প্রথম সিজদা করার কারণে ওর জীবনের গুনাহটা আমি আল্লাহ মাফ করে দেব।
আর সিজদা দেবে আমার গজবের জাহান্নাম হারাম করে আমার দয়ার জান্নাতটা ওয়াজিব করে দেব। কিন্তু মুসলমানের ছানা সব জায়গায় যাবে, মসজিদে বলো, এই তো সামনের রোববার শবে বরাত ছিল, এরা কথা বলে না। শবে বরাত কি বার ছিল?
পুকুরগুলো আল্লাহর কি রে বাবা, এখন গা হাত পা ব্যথা, মলম দিতে হবে। কারণ আমাদের মর্দরা শবে বরাতের দিন মগরিবের আজান দিল, জাইয়া পরে হাফ প্যান্ট পরে খালি লাম মারতে, তার মানে কি শবে বরাত করবে। বুঝতে পারি বুঝতে পারি মগরিবের আজান দেবে, হাফ প্যান্ট পরে লেবে গেল, এরিয়াল ফেরিয়াল মেয়েকে গা ভাই গেবজে জিবরাইলের ফুতো ভাই সেজে একদম এশার নামাজে ফাঁস কাতারে বসে জিবরাইল এসে চোখ হলুদ হয়ে গেছে। আল্লাহ মালটা কে গো বুঝতে পারছি না। আরে এইটা আজকে তো শবে বরাত, বুঝতে পারছি। এ বাবু শবে বরাতের ইবাদত কি গো? এরা কথা বলে না রে। শবে বরাতের ইবাদত কি, নফল না ফরজ? এশার নামাজ পড়ে না, ফজরের নামাজ পড়ে না, আর শবে বরাতে রাতে
রাত আড়াইটা বেজে গেছে,
করিম নামাজ পড়ে পুছে দিচ্ছে। আল্লাহ, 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 আল্লাহ। আবার নামাজ পড়তে পড়তে পাশে বাক্কা দেই আছে, নেওয়ার গুঁতো মেরে বলতে এ বাক্কা শালা করে কাজ হয়ে বল। ও আবার নামাজ পড়তে পড়তে বেরো শালা, নামাজ পড়তে পড়তে কথা বলতে আছে। এ ঠিক বলছি না ভুল বলছি? এইসব ও নামাজ হচ্ছে, সালাম ফিরে বলতে আদরা ইটির বাড়ি ঝাড়বে।
কথা চলছে,
শালা নামাজ পড়তে পড়তে কথা বলে, আমার তো সবে নব্বই টাকা হয়েছে। বলে হেইটা I century মেরে বসে হয়েছে। এ বাবু দেখবেন এই সব মালেরা ভোর চারটে পর্যন্ত ইবাদত করে গেবজে দেয়, সকালে ফজরের নামাজ আল্লাহর কি রে বাপ লুঙ্গি খুলে ঘুমুচ্ছে। সে দু হাজার চব্বিশ সালে শবে বরাত করে কুচে দিল, আমার খাতাটা দেখি। তা আল্লাহ ফেরেশতাকে বলে এক কাজ কর, খাতাটা দে। খাতা হাতে লে চোখ বুলু হয়ে গেছে। আল্লাহর কি ও আল্লাহ, ই খাতা আমার না, আল্লাহর কি বুঝলে
বিয়াদব কেন?
বলছে না সেই শবে বরাতে একটাও নেকি বেকি কিছু লেখা। আল্লাহ তাই নাকি? বলে হ্যাঁ। বলে কই দেখ, এ হাসতে আল্লাহ আমি বুঝতে পেরেছি আমার খাতা গুলিয়ে গেছে। আল্লাহ জানে এ খাতা আমার না। আল্লাহ বলে এই বাঁদর, এই খাতা তোর। বলে ও আল্লাহ, তা সে শবে বরাত কি হলো? শবে বরাত কি হলো? আল্লাহ বলে বুঝতে পারিনি। এই তুই সারা রাত ইবাদত করলি, তা যে সময় আমি আল্লাহ পেমেন্ট দেবো, আগো তোমরা লোকের বাড়ি কাজ করতে গেলি দশটার সময় টাকা দেবে, সন্ধ্যেবেলা দেবি? তা আল্লাহ বলতে তোরা সারা রাত গাবজালি, তা আমি পেমেন্ট দেবো তো ফজরের সময়। আমার ফেরেশতারা তো পেমেন্ট নিয়ে গেছে, তুই সিটিং বাস তো লুঙ্গি খুলে দেখ ঘরে ঘুমুচ্ছে, দোকানপাট সব খোলা সালে তোর।
তা প্রেমেরটা দেবো কার? যে তোর বোর হাতে যদি দি, আর তোর বউ যদি অস্বীকার করে আমার হাতে দেয়, এই দেখ, তা তুই আসিনি পাইনি। আমি ঠিক বলছি না ভুল বলছি? আমার কথা একটু রাগ হবে, এবার দুটো পায়ে ধরে বলছি, শবে বরাত করো, শবে বরাত দামি রাত, আমি নিষেধ করছি, করো। এই তোমার শরীর যতক্ষণ টান, দশ রেখাত বারো রেখাত, শুধু নামাজ নয়, নামাজ পড়লেন, তসবিহ করলেন, কিছুক্ষণ জেকের করলেন, কিছুক্ষণ কোরআন পড়লেন, কোরআন জানলি তবে তো পড়বে। চাচা কোরআন পড়তে লীলাবি কুড়াইছিন লাইফে ধরো গরু সিং ফেরেশতা বলতে যে শালা কিরাম চালাচ্ছে রে, এ হ্যাঁ জানলি তবে পড়বে তো। এই বাবু কিছুক্ষণ নামাজ পড়ো, কিছুক্ষণ কোরআন পড়ো, কিছুক্ষণ তসবিহ তেলাওয়াত করো, শরীর টানছে না, আল্লাহ বলতে ঘরে চল যা, এই ঘরে চল যা, নাহলে মাল ঘুমিয়ে টলে পড়। আল্লাহ মানে আল্লাহ দেখাচ্ছে আমি কত ভালোবাসি আল্লাহ, চেবড়ে সোজা করে
এই ঘুম পাচ্ছে, ঘরে যা, ঘরে যা।
বারো রেখা দশ রেখা চার রেখা নামাজ পড়ে ঘরে যা, ঘরে গেলে নিশ্চিন্তায় ঘুমা, উঠে ফজরের নামাজ পড়ো। খোদার কসম আমি নবীর মেম্বারে বসে বলে যাচ্ছি, শবে বরাতের পুরো বরকত আল্লাহ তোমার নামাই লিখে দেবে। তুই মাল ভোর চারটে পর্যন্ত গেবজে ঘরে গিয়ে তালবেশ দেখা যাবে, নামাজ ও শবে বরাতের সব পাবে।
পড়বি নি, এ কথা বলে না, পাবে। খোদার কসম দুটো পায়ে ধরে বল।
এ বাবু আচ্ছা বলো তো, ফরজ বড় না নফল বড়? এরা কথা বলে না। আমি এই সব কথা বলি তো কিছু কিছু লোক বলে এই সব বলে। এ বাবু একটা কথা বলি শোন, যে মালটা কানে কালা হয় না, ওর সামনে আলু বোম মারলি শালা কিছু বুঝতে পারে না, বুঝতে পারে? পেটো বোম মারলি ছাপ ঠেকে ওঠে। হ্যাঁ না না, তা এদের কাছে কথা বলতে গেলি সব অসুস্থ। এই দেখ, এদের কাছে কথা বলতে গেলি গরম গরম বলতে হবে, এরা নরম ভাষা বোঝে। একদিন বোঝার হলে বুঝতুনি। আজকে জিজ্ঞেস করো দিন কজন জুমার নামাজ পড়েছে, ইমাম সাহেবের ডেকে জিজ্ঞেস কর জুমার নামাজে নাকি আট দশ জন লোক। এরা জলসানে পাগলা হয়ে, আর আল্লাহ বলছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ,
আয় আমার মসজিদে জুমার আজান হয়েছে,
দুনিয়ার সব কাজ ফেলে দিয়ে আমার ঘরে আয়। এরা বলতে আল্লাহ দাঁড়া, আজকের karimulla jihadi দিয়েছে কুসে দেবে, ওয়াজ হবে, বুঝতে পারছো না? জুমার নামাজ পড়ার সময় আছে, আজকের আমাদের জলসা।
ঠিক বলছি না ভুল বলছি?
খোদার কসম।
এবার কেন এইসব কথা বলি? দুটো পায়ে ধরে বলছি, আমার উপর রাগ করো না, আমি তোমাদের সন্তানের মতো। আমি কি কেরসা কাহিনী জানি না? এই শোনেন, প্রকৃত আপনার বন্ধু হলো সে আপনার অন্যায় কাজে বাধা দেয়। আপনি অন্যায় করছেন, আপনার বন্ধু বাধা দিচ্ছে না, মনে রাখবেন ও আপনার ঝাড়ার ধ্যান আছে, আপনার ভালো চায় না। আপনার যদি ভালো চাইতো আপনার খারাপ কাজে বাধা দিত। আমি জাতিকে বাঁচানোর জন্য, আচ্ছা আপনাদের সাথে আমাদের কোনো ঝগড়া আছে? এ আপনারা জীবনে কোনোদিন আমার সঙ্গে চলেছে? আমি আপনার বাড়িতে খেতে আসিনি, আমার বাড়ি তো আপনার আমি আমার ঘরে চলে যাব, জলসা শুনে আপনার ঘরে
খাবো না। চলে যাবেন। খোদার কসম,
যেটা ভালো হবে সেটা বলে যাচ্ছি। আচ্ছা বলুন, হারামখোরের বিরুদ্ধে যে হারাম খায় তার হারামখোর বলা যাবে না? কথা বলে না। যে নামাজ পড়ে না তার জাহান্নামী বলবো না? নবী বলে যাচ্ছে নামাজ না পড়লে জাহান্নামে যাবে, তা আমি বললি না। আচ্ছা আপনারা জ্ঞানী মানুষ তো, এই ভোরবেলাটা সত্যি কথা বলুন। কেউ যদি গু বিসমিল্লাহ বলে খায় কি? আরে বলি, মাঝে মাঝে ফক ফক উঠতেছে কি, আর মাঝে মাঝে বন্ধ হয়ে যাচ্ছে। ওরে বাবা, এ বাবু, যদি কেউ পায়খানা বিসমিল্লাহ বলে খায় হালাল হবে? কথা বলুন, হবে? বলছি মানে কোনো মানে আছে তো ভালো। আচ্ছা বলুন, মুসলমানের সন্তান মদ খাচ্ছে, গোপটা এরম বিয়ে ধরে উঠবে, তুই মদ খাচ্ছে এরম গোপটা ইংরাজি প্যাটার্নে ধরে, কিছু বোঝে না। মৌলবীরা ওয়াজ করে শুনিনি, গোপের পানি খাওয়া খাচ্ছে কি খাচ্ছে কি মদ গোপ উঁচু করে খাচ্ছে, কি কাউরার বাচ্চা। এ বাবু, আমার কথা রাগ করিনি, আমি সত্য বলছি না মিথ্যা বলছি, উত্তর দাও। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ওর ঘরে সুদির ব্যবসা চলে না? চাচা হজ করে এসে ওর বাড়িতে বন্ধন লোন চলে না চলে না? এই কথাগুলো বললে গায়ে লাগে। আচ্ছা বলুন, হারাম খেয়ে ইবাদত করলে ইবাদত কবুল হবে? কবুল হবে?
খোদার কসম,
দুটো পায়ে ধরে বলে যাচ্ছি, হারামে বরকত নাই, হালালে বরকত আছে। হারাম খাওয়া ছাড়ো,
নামাজ পড়ো,
আল্লাহর ঘরে যাও। বিশ্ব নবী বলেছে
আফজালু ইবাদাতি ইবাদাতি সালাত,
সমস্ত ইবাদতের মাথা হলো। এ বাবু, শেষবারে এতক্ষণ আমার সহ্য করলেন দেড় ঘন্টা, আর একটু সহ্য করবেন? সবাই বলুন করবেন? তাহলে একটা বিরাট কড়া কথা বলবো। আমার কথা তোমার মানতে হবে, কিন্তু আমি নবীর মেম্বারে বসে বলছি, আমার কথা মানতে হবে, কিন্তু আমার বলতে দেন, বলতে দেবেন? এ বাবু, হারামটা হারাম বলবো না বলবো নি? তবে এইটা বলার আগে আমি নবীর মেম্বারে আর একটা সত্যি কথা বলবো।
এ বলবো? এখন জলসা দিলে আমি নবীর মেম্বারে বলে বলছি, জলসায় কোনো লাভ হয়, লাভের থেকে ক্ষতি বেশি। এই নবীর মেম্বারে বসে বলে যাচ্ছি, ওই মেলা বসে এই দেখো গিয়ে দেখবে শুধু মর্দরা ধ্যানদায় ঘুরতে, কে কার গায়ে হাত দেবে, কে কার পেটে হাত বুলোবে। আমার ভাষা বন্দুকের গুলির মতো যাচ্ছে। খোদার কসম নবীর মেম্বারে বসে বলছি, আমার কথা একটা মিথ্যা প্রমাণ করুন, এখান থেকে লেবে চলে যাব। ঠিক বলছি না ভুল বলছি?
জেনা হচ্ছে ওখানে,
জেনার গুনাহ হবে। আর
পশ্চিম বাংলায় একশোর মধ্যে
কিয়ামতের দিন আমি নবীর মেম্বারে বসে বসে ফেরেশতারা আদলা ঈদ নে খালি ছুটবে, কাদের খুঁজবে জানো? কাদের বলে জলসা কমিটির লোকেদের।
কারণ যারা জলসা দেয়
এরা নামাজ এবার বিশ্বাস করো, কিছু কিছু মাল এসে এই দেখো, এ বাবু এদিকে দেখো, কিছু কিছু লোক এসে আমার গোঁজা মারে, কারিমুল্লা ভাই কমিটির লোকেরা, কমিটির ছেলেরা নামাজ পড়ে না, একটু ঠেসে দেবে, ঠেসে দেবে। আমি মনে মনে করছি শালা কমিটি গায়ে ঠেসে দিয়ে আর লাভলি ক্যাশিয়ারের খুঁজে পাবো।
আর যে আল্লাহর ওলি এসে বলতো যে কমিটির ছেলেরা নামাজ পড়ে না,
আচ্ছা ও নামাজ পড়ে,
কমিটির ছেলেরা নামাজ পড়ে না, যারা জলসা শোনে এরা নামাজ পড়ে, এরাও পড়ে না, এরাও পড়ে না, তাই এদের দিকে আঙুল তুলছেন কেন?
হ্যাঁ এ বাবু আমাকে ভুল বুঝো না, কমিটির ছেলেরা নামাজ পড়ে না, ওদের নামাজ পড়তে হবে, ওদের নামাজ মাপ নেই, কিন্তু ওরা নামাজ পড়ে না বলে জলসা দেওয়া যাবে না। তাহলে জলসাটা না দে, ওরা মনে মনে আমরা তো নামাজ পড়ি না, তা জলসাতে বেকার কি হবে? এক কাজ কর, নুসরাত জাহানের এনে তলপ্যাট বার করে ব্রেক ডান্স দে। আমার কথা বুঝতে পারি না, তাহলে ওইটা দিলি ভালো হতো নাকি?
আরে পাগল পোকা,
ওরা নামাজ পড়ে না ঠিক কথা, নামাজ
পড়তে হবে সকলে,
কিন্তু ও যে ভালো কাজ দিচ্ছে, আচ্ছা আল্লাহ চাইলে কোনো আলেমের কথা শুনে ওর যদি দিলটা আল্লাহ হেলিয়ে দেয়, হেদায়েতের মালিক কথা বলে না? এই হেদায়েতের দপ্তর আল্লাহ ছাড়া।
বাবাজি হেদায়েতের দপ্তর আল্লাহ ছাড়া কারোর কাছে জোরে বলো নেই। খোদার কসম শুনলে পাগল হয়ে যাবে। রসুলের চাচা আমির হামজার কলিজাটা যে চিবিয়ে চিবিয়ে খেয়েছিল, সেই হেন্দা কলেমা পড়েছিল। আর যে আবু তালেব রসুলের সব থেকে বড় সিকিউরিটি গার্ড ছিল, হযরত আলীর আব্বা, সেই আবু তালেব কলেমা।
পড়েনি। তার মানে কি বুঝলেন? হেদায়েতের মালিককে নবীর হাতে ও হেদায়েতের দপ্তর দেওয়া হয়নি। তা আমি কোটাকার মূল সাহেব। এ বাবু, আচ্ছা আপনারা জ্ঞানী মানুষ তো বুঝে বলুন, যেসব ছেলেরা নিজের জন্ম দেয়া বাপের কথা শোনে না, যারা নিজের মা দশ মাস দশ দিন পেটে ধরেছে, সেই মার মধ্যে বেশি কথা বললি চোখে আমুল ঢুকে দেবো, ওই মেয়ের বে করবো, তোর কি করার আস করে। ঠিক বলিস না? তাহলে যারা নিজের জন্ম দেয়া বাপের কথা শোনে না, নিজের প্রসবিনী মার কথা শোনে না, তারা আমার মতো ভাড়াটে মোল সাহেবের কথা শুনবে? আচ্ছা আমি ভাড়াটে মোল সাহেব কি না? আমার স্পষ্ট কথায় কষ্ট নেই, আমি এই সত্য কথাগুলো বলি বলে তো খারাপ। আমি এখন দু ঘন্টার জন্য ওয়াজ করতে এই ফিরি, কথা বলে না এরা, ফিরি ফোন পে টাকা মেরে দিছি, লাভ এরা বুঝতে পারবে কোন দিন টিউমার নিয়ে ওয়াজ করতে এই, মানে বুঝতে পেরেছো? আমি এক টাকা ছাড়বো? কথা বলে না। তাহলে আমি চন্দরা মোল সাহেব কিনা? দু ঘন্টার চন্দরা মোল সাহেব। যারা নিজের গ্রামের ইমামের কথায় নামাজ পড়ে না, তারা আমার কথা আল্লাহর ওলি হয়ে যাবে। তাই আমার তো বুঝে আসে না এরা নানির কবর কোথায় আর কাঁদে কোথায়। খোদার কসম, আমার কথায় রাগ করো না, দুটো
পায়ে ধরে বলে যাচ্ছি, নামাজ পড়ো,
নামাজ, মসজিদে যাও, পাগল হয়ে যাবে। পৃথিবী ছেড়ে চলে যাচ্ছে, সারা পৃথিবীর জ্ঞান বিজ্ঞান রসুলের মুখের দিকে তাকিয়ে আছে। পৃথিবীর শ্রেষ্ঠ মহামানব পৃথিবী ছেড়ে চলে যাচ্ছে, জীবনের শেষ কথা কি বলে যায়? জীবনের শেষ কি হয়? ফতেমার কথা বলে না, আয়েশার কথা বলে না, খাদিজা না হাসান হুসেনের কথা বলে। পৃথিবীর জ্ঞান বিজ্ঞান রসুলের মুখের দিকে তাকিয়ে আছে, কম্পিউটার ফিট করা আছে। খোদার কসম, রসুল চলে যাচ্ছে। রসুলের জীবনের শেষ ভাষা আসসালাত, আসসালাত। খিরিশকালীর মুসলমান, নামাজ নামাজ, ওয়ামা মালাকাতাই মানুকুম, আমার উম্মতের নামাজ ছেড়ে দিস না।
খোদার কসম, নবী তার জীবনের শেষ ভাষা উম্মত।